বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের গত 27 তারিখ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী ছিল। আমরা সিলেট জেলা যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি। আমাদের সিলেট জেলার নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা মোতাবেক আমাদের উসমানীনগর উপজেলায় আমরা আজকে 30 তারিখ যুবদলের একটি বিশাল র্যালি, যেটা আমাদের উসমানীনগরের সর্বকালের সর্বশ্রেষ্ঠ র্যালি হিসাবে বিবেচিত হয়েছে। আমি উসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে ও সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে আমাদের উসমানীনগর উপজেলা যুবদলকে, আমাদের উসমানীনগর উপজেলা যুবদলের আওতাধীন আমাদের আটটি ইউনিয়ন যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে আমরা ও আমাদের বিএনপি ও স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, উলামা দল, শ্রমিক দল সহ যে সকল সিনিয়র নেতৃবৃন্দ আমাদের র্যালিকে সুন্দর করার জন্য এসে সহযোগিতা করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার পক্ষ থেকে, উসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের বাংলাদেশের সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে হেঁটে হেঁটে পা পা করে 47 বৎসরে পা দিয়েছে। আমি একজন যুবদলের কর্মী হিসাবে আমি যুবদলের শুভ কামনা করছি, ভবিষ্যতেও যেন যুবদল বাংলাদেশের ক্রান্তিলগ্নে অগ্রণী ভূমিকা পালন করে। বর্তমানেও আমাদের জাতীয় নির্বাচনকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র রয়েছে, আমরা উসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে আমাদের জাতীয় ইলেকশনকে ত্বরান্বিত করতে উসমানীনগর উপজেলা যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। অন্যথায় আমরা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের দিকে এগিয়ে যাব। পরিশেষে সবাইকে একটি অনুরোধ করছি, আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সিলেটের 1 কোটি মানুষের হৃদয়স্পন্দন, প্রিয় উসমানীনগরের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি প্রিয় নেত্রী তাহসিনা রুশদী লুনা ম্যাডাম, উনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। যুবদল সহ দেশবাসীর কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ রইল, ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আমাদের প্রিয় নেত্রীকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবকে অক্ষত অবস্থায় ফেরত চাই। আমাদের বর্তমান রাজনৈতিক অভিভাবক প্রিয় নেত্রী জনাবা তাহসিনা রুশদী লুনা ম্যাডাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।